অর্ধে 2 জানুয়ারি 2026 রোজ শুক্রবার আব্দুল হাকিম সারাংবাড়ি আদর্শ সমাজ এর পক্ষ থেকে আব্দুল হাকিম সারাংবাড়ি টু বান্দরবান এর আনন্দ ভ্রমণের উদ্দেশ্যে রওনা হন সকাল 7 ঘটিকার সময়। উক্ত আনন্দ ভ্রমণে সকলের আত্মীয় স্বজন, সপরিবার, বন্ধুবান্ধব প্রায় 140 জনের মতো আনন্দ ভ্রমণের সাফল্য মুখরিত করেছেন। এতে সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন ডাক্তার শহীদুল্লাহ কায়সার, সাধারণ সম্পাদক ও কোষাধ্যক্ষ আব্দুল হাকিম সারাং বাড়ি আদর্শ সমাজের। এতে আরও সহযোগিতায় ছিলেন হাজী নূর মোহাম্মদ সদাগর, অহিদুর রহমান বাবুল, আসলাম হোসেন, আমিনুল্লাহ, হাসমত উল্লাহ, শাহাদাত উল্লাহ, মুজিবুর রহমান মুজিব, আব্দুল মালেক সাহেব সমাজের উপদেষ্টা, GM Zakaria, হাজী বেলাল হোসেন সওদাগর এবং সকল সদস্যবৃন্দরা। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন আব্দুল হাকিম সারাং বাড়ি আদর্শ সমাজের সাংগঠনিক সম্পাদক মাসুম বাদশাহ। পরিশেষে রেফেল ড্র অনুষ্ঠানে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন সমাজের নেতৃবৃন্দরা।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ কায়সার, সাধারণ সম্পাদক এবং কোষাধ্যক্ষ আব্দুল হাকিম সারাংবাড়ি আদর্শ সমাজের। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও প্রায় 135 জন মতো সরাইপাড়া পাহাড়তলি আব্দুল হাকিম সারাংবাড়ির থেকে মেঘলা বান্দরবন উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাচ্চা কাচ্চা, আত্মীয় স্বজন, মুরব্বীরা সহ সবাই যাচ্ছি। এই পর্যন্ত আমাদের সমাজের তিনটা অনুষ্ঠান হচ্ছে। প্রথমবার আমরা পার্কে গিয়েছি, দ্বিতীয়বার রাঙ্গামাটি, এবার আমরা বান্দরবনে যাচ্ছি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য শুভেচ্ছা রইল। ধন্যবাদ মাসুম ভাইকে।
আছি আসলে আমাদের সমাজ থেকে, অনেক ভালো লাগতেছে। এই একসাথে আসলাম, অনেক মজা হচ্ছে।
কয়জন আছেন আপনারা
আমরা প্রায় 135 জন, সবাই একসাথে আসছি, যার যার মতো তেতে মজা উপভোগ করতেছে, এই আর কি, ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম। আমি শহীদ ভাইয়ের আন্ডারে আসছি। এখানে এসে খুব ভালো লাগছে, ট্রেকিং করে।
এখানে কি আগে, প্রথমে এখানে কি আগে এসেছেন আপনি কখনো?
হ্যাঁ, আসছি আগে।
এখন কেমন লাগতেছে আপনার?
এখন অনেক সুন্দর করছে, উন্নত, আরো ভালো করছে, সুন্দর করছে জায়গাটা।
ধন্যবাদ আপনাকে।
আমরা সরাইপাড়া সমাজ কল্যাণ পরিষদ থেকে আজকে আগমন করলাম বান্দরবনে। তো এখন আমরা মেঘলাতে অবস্থান করতেছি। তো প্রত্যেক বছরে নিয়ে এবছরও সমাজ কল্যাণ পরিষদ থেকে বনভোজন তারা আয়োজন করে। তো খুব সুন্দর আয়োজন। আমি একজন ব্যাংকার, তো আমি শ্বশুর বাড়ির পক্ষ থেকে আমি এই বনভোজনে আইসা আমি নিজেকে নিজে এই আত্মতৃপ্তি আমার মোটামুটি আলহামদুলিল্লাহ পূরণ হয়। তো যার কারণে আমি এই বনভোজনে অ্যাটেন্ড করছি।
শামীম আরা।
ও।
আপনার অনুভূতি কেমন?
Thank you, thank you, খুব সুন্দর লাগছে, ধন্যবাদ।
শামীম আরা কে?
আমার মেম সাহেব।
হ্যাঁ, ঠিক আছে। আপনি কিছু বলেন। আমি উনি পেয়েছেন।
আমি বলতে চাই, মেম সাহেব ছাড়া উনি চলেন না, ওনার ভাগ্য খুলে গেছে।
কোনটা? শামীম আরা কোথায়? শামীম আপা কই?
এটা, এটা, এটা যেটা হাতে পরে, পরে।
এটা, এটা, এটা। হ্যাঁ, আচ্ছা, ইনশাআল্লাহ, thank you.
তারপরে ছবি তুলে নেন। এটা শেষ হয়ে গেলে আমরা আপনাকে দিয়ে দিচ্ছি। হয়েছে?
হয়েছে।
আচ্ছা, এটা আপনাকে দিচ্ছি একটু পরে।
বুলু সওদাগর।
বুলু সওদাগরের বাড়ি, নাম হচ্ছে টিনা। টিনা।
টিনা কে?
293।
টিনা আপু আসো। এই যে ভাই, ফাগে টিনার। টিনা আপু আসো, তানিশা টিনাকে নিয়ে আসতেছে সসম্মানে, মনে হচ্ছে শেখ হাসিনা খালেদা জিয়াকে নিয়ে আসতেছে।
বা।
কি পাইছে?
এটা কি টিনা?
টিনা। টিনা তো
টিনা, এটা, এটা, এটা।
কোন মিয়া?
নাও।
ভাই, টিয়া, টিয়া, দেখো বাবা।
আলু।
ঠিক আছে। না, এখানে তাকাও। তোমার অনুভূতি কেমন? কিরকম লাগছে তোমার?
ভালো।
তুমি এটাতে কি রাখতে চাও?
Cosmetic, cosmetic, cosmetic. Cosmetic,
আমি এখানে আপেল রাখতে পারি, বড়ই রাখতে পারি, ওই যে মসুর ডাল রাখতে পারি, বাচ্চা, অনেক কিছু রাখা যাবে। এবার আসো, রাইসা আসো। আচ্ছা, টিকিট আমাদের কাছে আছে। আপনার কাছে টিকিট আছে না? আমাদের কাছে আরেকটা আছে। দেখো, দেখো, বিল্লাল হোসেন। হাসমতুল্লাহ রেফারেন্স, বিল্লাল হোসেন। ছবি তোলেন।
কেমন লাগছে?
ঠিক আছে। আর কয়টা? মাসুম ভাই, আর কয়টা আছে এখানে?
আর চারটা।
আরো চারটা পুরস্কার আছে। 4 নম্বর পুরস্কার।
না।
বাচ্চারা কে? তুমি আসবা? আর কে আছে?
আসো।
ঠিক আছে, না। ধরো, মাইক দাও, মাইক দাও, আমি।
এই ইয়া দিয়ে তুমি আজীবন বসে খেতে পারবা। হ্যাঁ, বসে খাওয়া হবে।
হ্যাঁ, মামু চাচ্ছে।
তো তোমাকে অনেক ধন্যবাদ। এই, পিকনিকে তোমার অনুভূতিটুকু বলো।
এখানে এসে অনেক ভালো লাগতেছে, অনেক বেশি।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। জি। এই তো, মামা আছে। মামা আছে।
তুমি বাচ্চাকে বেলাল, বেলাল।
রিফাত বিন মাসুম।
হ্যাঁ, হ্যাঁ, রিফাত বিন মাসুম।
ওর প্রতিক্রিয়া জানতেছো না?
ওর প্রতিক্রিয়া জানতেছো, ওর প্রতিক্রিয়া। ও কি বলতে চায়?
তোমার কেমন?
কি ভালো বলো? কি ভালো?
বলতে হবে তোমাকে।
ওকে, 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 ওকে।
ঠিক আছে, আমাদের মাসুম ভাই লাকি ম্যান প্রথম পুরস্কার পেয়ে গেছেন। এটা তুলে দিচ্ছেন বেলাল ভাই, মাসুম ভাইয়ের ছেলে রিফাতকে।
একটা তালি মারো, তালি, একটা তালি মারো।
সবাই তালি মারো। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ। এবার আমরা গিফট নিয়ে যাবো।